আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম গোপন একটা তথ্য নিয়ে। ভাই কি এগুলা?
এই দেখেন বিশ টাকার প্যান মাত্র পনেরো টাকায়, শুধু পনেরো টাকায়।
শুধু পনেরো টাকায় দিবেন? শুধু পনেরো টাকায়। দেখেন, আজকে আপনাদেরকে গোপন তথ্য জানাবো।
এই দেখেন চেকের ভিতরে আপনার এই যে লিলেন প্যান, বিশ টাকার প্যান পনেরো টাকায়।
বিশ টাকার প্যান্টটা পনেরো টাকায় দেখেন,
এই দেখেন লুডুস প্যান নিয়ে আসলাম পঁচিশ টাকার প্যান মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
বিশ টাকায়, বিশ টাকায় সাইজ থাকবে সবগুলাতে।
হ্যাঁ সাইজ থাকবে। এই দেখেন তিরিশ টাকার প্যান মাত্র পঁচিশ, জি অনলি পঁচিশ।
পঁচিশ টাকায়, পঁচিশ টাকায় দেখেন থ্রি কোয়ার্টারগুলা পঁচিশ টাকায়।
এই দেখেন নিমা পঁয়ত্রিশ টাকার নিমা মাত্র পঁচিশ, দশ টাকা ডিসকাউন্ট, দশ টাকা।
নিমা ফ্রক, হ্যাঁ পঁচিশ টাকায়, দশ টাকা ডিসকাউন্ট। এটাও থাকতেছে পঁচিশ টাকায়। নিমা ফ্রক থাকতেছে মাত্র পঁচিশ টাকায়।
এই দেখেন এক্সপোর্টের আপনার ট্রাউজার দেখাবো, এক্সপোর্ট।
ট্রাউজার, হ্যাঁ সামনে শীত আসতেছে, ট্রাউজারগুলো কিন্তু বিপুল পরিমাণে চলবে।
হ্যাঁ দেখেন এই যে কি সুন্দর দেখেন। হ্যাঁ হ্যাঁ,
জিএসএম ভালো মোটা, এটা কিন্তু রাতের বেলা লাইট জ্বলবে।
আর ভিতরে আপনার আরেকটা আছে, ভিতরে উইল করা থাকবে।
দেখেন আলো, মানে লাইটের আলো পড়লে আলো জ্বলবে। কত করে এগুলা?
এগুলো শুধু পঁচানব্বই টাকা, জি কমের ভিতরে আছে।
পঁচানব্বই টাকা, কমের ভিতরেও আছে।
এই যে এই যে মাত্র পঁচাশি টাকা সাইজ হবে একদম পাইকারি।
পঁচাশি টাকা। সব কি পাইকারি মূল্য বলতেছেন?
গোপন তথ্য আছে, ফাঁস করে দিব।
গোপন তথ্য ফাঁস ভাই, লোকেশন তো বলে দিতে হবে।
আমাদের দোকানের নাম হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
হুম,
এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউছিয়া সিটি মার্কেট মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান।
ভুলতা গাউছিয়া নয়শো উনিশ নাম্বার দোকান। প্রিয় ভিউয়ার, চলে আসলাম নারায়ণগঞ্জের বিখ্যাত পাইকারি market Bhulta Gausia city market. দোকানের নাম হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি।
এই দেখেন টেন টপ নিয়ে আসলাম ভাই, কি এই যে দেখেন নিচে লেস থাকবে।
টেন টপ, হ্যাঁ
হ্যাঁ তিনটা সাইজ মাত্র আঠারো টাকা, অনলি আঠারো টাকার ভিতরে পাবেন।
লেস থাকবে আঠারো টাকায়। দেখেন অনলি আঠারো টাকা। সম্পূর্ণ কিন্তু গার্মেন্টস ফেব্রিক্সের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই দর্শক।
এই যে
Lanju Khandokar এবং আব্দুল্লাহ গার্মেন্টস এবং রোকন শেখ, এই তিনটা চ্যানেলে প্রতিনিয়ত আপনারা আপডেট মালের ভিডিও পেয়ে যাবেন।
এই দেখেন বিড়াল প্যান, বিড়াল প্যান এগুলো খুবই উন্নত মানের, মাত্র বিশ টাকা পিস, শুধু বিশ টাকা পিস, বিশ টাকায়।
বিড়াল প্যান্ট উন্নত মানের, শুধু বিশ টাকা পিস, বিশ টাকা পিস ভিউয়ার্স। বিড়াল প্যান্ট নাকি আরো কমে আছে ভাইজান,
হ্যাঁ হ্যাঁ কমের আছে। এই যে দেখেন নেন চোদ্দ টাকা পিস দিয়ে দিলাম ভাই, শুধু চোদ্দ টাকা।
শুধু চোদ্দ টাকা। এগুলো কিন্তু অন্য জায়গায় দুইশো চল্লিশ টাকা ডর্জন বিক্রি করে, একশো সত্তর টাকা ডর্জন, পঞ্চাশ টাকাই হলো কমে পাচ্ছেন না, সত্তর টাকা কমে পাচ্ছেন।
জি জি আমাদের কাছে মাত্র একশো সত্তর টাকা। এই দেখেন এই যে বামটেক প্যান নিয়ে আসলাম, এগুলো মাত্র বিশ টাকায় ভাই, জি অনলি বিশ টাকার ভিতরে।
বানটেক প্যান্ট মাত্র বিশ টাকায়। ভাই ভিডিওতে যা বলতেছেন এগুলো দিতে পারবেন তো এরকম রেটে?
জি জি অবশ্যই। আর যারা আসতে পারবেন তারা অবশ্যই আমাদের সাথে দেখা করে দেখে শুনে মাল নেবেন। যারা একান্ত আসতে না পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুবই নিখুঁতভাবে দেখে দেখে নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে?
জি জি এই দেখেন
ভিডিওতে কেউ কিছু দাম টাম বলে একটু কমাই টমাই রাখবেন না,
ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই।
আর অফার টফার দিবেন না,
একটা অফার আছে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকার ভিতরে, মানে চল্লিশ হাজার টাকার মাল নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি।
আর একটু কমে দিলে দিবেন না?
পঁয়ত্রিশ হাজার যান, পঁয়ত্রিশ, জি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ঠিক আছে ভিউয়ার্স, যারা নাকি বড় ব্যবসায়ী আছেন বা নতুন করে পঞ্চাশ ষাট হাজার টাকার মাল নিয়ে শুরু করতে চান, তাদের জন্য কুরিয়ার সার্ভিসের অফারটা নতুন করে দেওয়া হলো আব্দুল্লাহ গার্মেন্টস থেকে।
যে দেখেন এই যে লিলেন প্রিন্টের ভিতরে নিয়ে আসলাম ভাই প্লাজো, খুবই কাপড় ভালো একদম সেই,
প্লাজো, হ্যাঁ, লিলেন একদম কাপড় অনেক ভালো মানের কাপড়, সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কি সুন্দর কালার। এগুলোর প্রাইস পড়বে কেমন?
মাত্র ষাট টাকা, চারটা সাইজ হবে।
ষাট টাকায়। হ্যাঁ, চারটা সাইজ হবে মাত্র ষাট টাকায়। অসংখ্য প্লাজো টাইস আছে কিন্তু ওনাদের কাছে, দেখেন কি সুন্দর।
এই দেখেন টাইস, পঞ্চাশ টাকা টাইস মাত্র আটচল্লিশ টাকা, জি আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকায়। আর একটু কমাই রাখা যায় না?
যান পঁয়তাল্লিশ টাকা আপনার ভিউয়ার্সদের জন্য, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকায় যান, পঁয়তাল্লিশ টাকায় প্লাজো পেয়ে যাবেন, টাইস পেয়ে যাবেন, বিভিন্ন কালেকশন আছে এখানে। আসলে এক ভিডিওতে এত কালেকশন দেখায় শেষ করা যায় না। নমুনা স্বরূপ আপনাদেরকে কিছু মালামালের মূল্য বলে দিচ্ছি।
এই যে সেট, এইগুলো ডোরিমন চেক, পিছনেও আপনার এরকম চেক থাকবে আর কি, একই প্রিন্ট, আর হাফ হাতা প্যান্ট সহ মাত্র ষাট টাকার ভিতরে ভাই।
মানে সামনে পিছনে এরকম প্রিন্ট থাকবে, হ্যাঁ, প্যান্ট সহ। শুধু ষাট টাকায় ডোরিমন পেয়ে যাচ্ছেন কিন্তু, ডোরিমন প্রিন্টের ভিতরে ম্যাগি সেট মাত্র ষাট টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে অ্যাঙ্কার মাত্র পঞ্চাশ টাকা, প্যান্ট সহ ভাই, একদম কটনের ভিতরে।
প্যান্ট সহ অ্যাঙ্কারগুলা মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এখানে অসংখ্য কালেকশন আছে, আপনারা চাইলে শোরুম সরাসরি ভিজিট করে দেখে দেখে নিতে পারেন।
দশ বারো বছরের এক্সপোর্টের এক্সপোর্টের গেঞ্জি এগুলা দেখেন, এই যে মাত্র মেয়েদের মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
এক্সপোর্টের গেঞ্জি, হ্যাঁ, মেয়েদের না ছেলেদের? চল্লিশ টাকায় মেয়েদের, বারো তেরো বছরের মেয়েদের মাত্র চল্লিশ টাকা এইসব গেঞ্জি প্রিন্টের পেয়ে যাবেন, হাইডেন্সি প্রিন্ট করা থাকবে।
এই দেখেন ভাই কটনের ভিতরে ভাই, কাপড়টা একটু ধরে দেখেন কি নরম দেখেন।
কটন দেখেন কি সুন্দর আরি কাজ করা, এমব্রয়ডারি করা, সিকুয়েন্সের কাজ করা, প্রিন্টের কাজ করা, দেখেন সিকুয়েন্সের কাজ করা। এগুলো তো অনায়াসে আশি একশো টাকা বেচা কোনো ব্যাপার না।
জি জি অবশ্যই এগুলো কাস্টমার রিভিউ ভাই।
আপনাদের কাছে কত করে?
আমাদের কাছে মাত্র পঁচিশ, জি অনলি পঁচিশ টাকা।
পঁচিশ টাকায়। নিমা ফ্রক বর্তমান কিন্তু প্রচুর গরম, আরো তিন চার মাস গরম থাকবে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে গিয়ে শীত আসবে কিন্তু সারা বাংলাদেশে।
এই যে দেখেন পার্টি ফ্রক, কালার আছে, অসংখ্য কালার আছে দেখেন নিচে।
পার্টি ফ্রক, কত সুন্দর ফ্রক দেখেন, ডিজাইন কি সুন্দর, কালারগুলো দেখেন। আমি কিন্তু সরাসরি মালগুলো ধরে ধরে দেখতেছি, কোয়ালিটি অনেক ভালো, ফ্রেশ কোয়ালিটি, সেলাই কোয়ালিটি এত সুন্দর নিখুঁত। এগুলোর প্রাইস থাকবে কিরকম?
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। এগুলো মূলত আট দশ বছরের মেয়েদের সাইজের, আর এগুলো ছোট সাইজ হয় না,
হ্যাঁ ছোট সাইজ আছে, ছোট সাইজটা পড়বে মাত্র আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকায় পড়বে ছোট সাইজটা। আচ্ছা দেখেন কি আচমকা কালেকশন দেখেন, ওয়াও সেই সুন্দর।
আর এই দেখেন কি দেখাইতেছে দেখেন, এই যে দেখেন একদম কটনের ভিতরে সুতি কিন্তু এটা।
দেখেন এদিকে একটু ঘুরান দেখি, অনেক সুন্দর।
এই যে দেখেন
দেখেন যারা নাকি নতুন নতুন শোরুম দিয়েছেন, দোকান দিয়েছেন, তাদেরকে স্পেশালি বলতেছি আব্দুল্লাহ গার্মেন্টসে আসেন, এসে মালামালগুলা দেখে দেখে ইনশাল্লাহ নিয়ে যান, জিতবেন আশা করি।
এগুলো প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। অসংখ্য কালেকশন আছে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা ফলো করে সাবস্ক্রাইব করে রেখে দেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।